আজকে বানালাম চিকেন গন্ধরাজ চিকেন ফ্রাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বৃষ্টির দিনে বানাবো, আজকে চিকেন নিয়েছি, গন্ধরাজ চিকেন ফ্রাই বানাবো। সবাই তো জান আমার বাড়িতে কুটুম আছে, সবার বোনজির আমার ছেলে মেয়েগুলো চিকেন ফ্রাই খাবে এই বৃষ্টির ওয়েদারে, ওই জন্য চিকেন ফ্রাইটা আজকে বানাচ্ছি। চিকেনটা এভাবে কেটে নিচ্ছি, আপনারা আমাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনাদের যেরকম পছন্দ সেই অনুযায়ী কেটে নেবেন। এবার কেটে আমি নুন পানিতে ভিজিয়ে রাখবো, ভিনেগার দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। সব চিকেনগুলোকে পিস করে নেবো। চিকেনগুলো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার দেবো পানি, অল্প দেবো ভিনেগার, দেবো নুন। এটা আমি দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে সবগুলো আমি জোগাড় করবো, যেহেতু আদা রসুন লাগবে, পেঁয়াজ বাটা লাগবে, লঙ্কা বাটা, এগুলো সব আমি জোগাড় করে নেবো। ততক্ষণ ঢাকা থাক। গন্ধরাজ চিকেন ফ্রাই করবো, তার জন্য গন্ধরাজ লেবু, এই দেখেন গন্ধরাজ লেবু গাছ হয়েছে এখানটায়, পাতা লাগবে, তার জন্য কটা পাতা ছিঁড়ে নেবো। দুটো পাতা লাগবে, দুটো পাতা ছিঁড়ে নেবো। এখানে কটা লঙ্কা হয়েছে, লঙ্কা কটাও নিয়ে নেবো। দুটো গন্ধরাজ লেবু পাতা নিয়ে নিলাম, আর কটা কাঁচা লঙ্কা নিলাম, পেকে ছিল তার জন্য তুলে নিলাম। এবার চলুন রান্নার কাছে যাই। এখানে সব আমি গুছিয়ে নিয়ে চলে এসেছি। এটা পনেরো থেকে কুড়ি মিনিট মতো চুবিয়ে রেখেছিলাম, উঠিয়ে নেবো। এবার আবার একবার পরিষ্কার করে ধুয়ে নেবো, যাতে ভিনেগারের টক গন্ধটা না থাকে, টকটা না থাকে। কতটা দেখেন মাংস থেকেই বেরোচ্ছে নোংরাগুলো। এবার মাংসটা নিয়ে নিলাম। গন্ধরাজ লেবুটা ছোট হয়ে আছে সাইজে, লেবুটা একটু গ্রেটার করে গন্ধরাজ দিয়ে দেবো লেবুগুলো, খোলাগুলো। গন্ধরাজ চিকেন এটাতেও কিন্তু এটা লাগবে অবশ্যই।
লেবুর রস, লেবু পাতা নিয়েছি, লেবু পাতা দুটো ছিঁড়ে দেবো। দেবো লঙ্কা বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা, দেবো ময়দা, কর্নফ্লাওয়ার, অল্প দেবো হলুদ গুঁড়ো, অল্প দেবো লঙ্কা গুঁড়ো, এবার দেবো নুন। একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো। এবার ভালো করে সমস্তগুলো মাখিয়ে নেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট আবারও রেখে দেবো, আধ ঘন্টা হতে পারে। এবার উনুনটা নিয়ে আসবো, চুলোটা জ্বালাবো, রেখে দেবো ঢেকে, ঢাকা দিয়ে রেখে দিলাম। উঠোনে করছিলাম বন্ধুরা, বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য আমি বারান্দায় নিয়ে চলে এসেছি। উনুনটা জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। গন্ধরাজ চিকেন ফ্রাই করার জন্য চিকেনগুলো এক এক করে দিয়ে দেবো। এক পিঠটা হয়ে গেছে ভাজা, আর এক পিঠটা উল্টে দেবো।
লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেবো। বাকিগুলো এভাবে সব ছেড়ে দেবো। সবগুলো ছেড়ে দিয়েছি। এবার এই পিঠগুলো উল্টে লাল করে ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। সব গন্ধরাজ চিকেন ফ্রাই করা হয়ে গেছে, উঠিয়ে নেবো। বাকি কটা ছিল ভেজে নিলাম। দেখেন পঞ্চাশ টাকা চিকেন নিয়ে আসা কতটা চিকেন ফ্রাই হয়েছে, তবু ভাজতে ভাজতে খেয়ে নিয়েছি, অনেকটা অনেকটা হয়েছে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দোকানে কেনার থেকে এভাবে বানাবেন। এবার একটা আমি খেয়ে দেখাচ্ছি ভেঙে কেমন হয়েছে। আসুন এদিকে দেখাচ্ছি ভেঙে। দেখেন কতটা ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখেন সেদ্ধ হয়ে গেছে কতটা। আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা সস দিয়ে চায়ের সাথে খেতে পারেন, আমি তো সস খাই না, ভালো লাগে না। এভাবে খেয়ে দেখুন। পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী রেসিপি নিয়ে ফিরে আসছি আপনাদের সামনে। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।